আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
এআই ফটো শওকত মোল্লা ভাইরাল হচ্ছে, তাই নিয়ে প্রশ্ন করেছিল কোনো একটা মিডিয়া। তিনি বলছেন যে এআই ছবি ভাইরাল করছে তাদের মা বোনের যদি ছবি আমাদের সাথে দিত তাহলে ভালো, কি বলবেন?
ওই যেমন রুচি সেরকম কথা বলবেন ওনারা। প্রথম কথা, এডিট করে কোনো ছবি কারো সে যে কেউ হোক, এর পক্ষে আমি নয়। এটা চরম ঘৃণিত কাজ, এ কাজ কেউ করবেন না। আমাকে কেউ, আমি এটুকু বার্তা দিতে পারি। দ্বিতীয়ত, কেউ অন্যায় করেছে বলে আমি আর একটা এমন কথা বলবো সমাজে, আমি একজন জনপ্রতিনিধি, এটাও কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। তবে যার যেমন রুচি তার তেমন ভাই ভাবতে হবে।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।